Welcome to Bengal Bites. আজকে আমরা bengal বাইটসের টিম সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম dacres_lane-এ।
Premiumbeat.com. Premiumbeat.com.
Dacres_lane মানেই চিত্তবাবু, আর চিত্তবাবু মানেই সকালবেলার ব্রেকফাস্টে চিকেন স্টু আর পাউরুটি। তো আমরা চিত্তবাবুর দোকানে যাই, গিয়ে দেখি সব কিছু রেডি হয়েছে কি না। তো আমরা পৌঁছেই চিকেন স্টু আর পাউরুটি অর্ডার দিলাম। তো দেখতেই পাচ্ছেন চিকেন স্টু দেওয়া হচ্ছে। তো একদম পাতলা এক স্টুয়ের গ্রেভি, একটা পেঁপে, একটা গাজর আর দামড়া সাইজের একটা চিকেন। তো এটা নিলাম। আর চলুন জেনে নেওয়া যাক এখন ওনাদের কাছে কী কী পাওয়া যায়।
এখানে চিকেন স্যুপ পাওয়া যায়, ভেজ স্যুপ পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, আলুরদম পাওয়া যায়, আর তোমার চিকেন কষা, চিকেন কারি।
ওকে। হুম। হ্যাঁ।
জায়গায় 110 টাকা রোড রেট দিয়ে চিকেন স্টুটি 110 টাকা।
আচ্ছা। 110 টাকা, আচ্ছা।
আর fish fry, mutton fry, dragon fry, chicken pakora, ডিমের table, red chop, fish chop, fish কবিরাজি, ফিশ ফিঙ্গার। ফিশ ফ্রাই হচ্ছে 80 টাকা, ড্রাগন ফ্রাই হচ্ছে 130 টাকা, রোল হচ্ছে 115 টাকা, ভেজ চপ হচ্ছে 20 টাকা, ফিশ চপ 20 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। ও, স্টুতে এক্সট্রা গ্রেভি কি দেওয়া হয় পরে চাইলে?
পরে চাইলে দেওয়া হয় গ্রেভিটা।
ঠিক আছে।
এখন আমাদের কাছে আছে চিত্তদার ফেমাস চিকেন স্টু আর সাথে সেকা পাউরুটি। তো চিত্তদার এখানে যেটা দেওয়া হয়, একটা চিকেনের কাবদা সাইজের পিস আছে, একটা গাজরের পিস আছে, আর একটা পেঁপের পিস আছে, আর সাথে স্টুটা। প্রথমে স্টুটা ট্রাই করি। নো ডাউট চিকেনের ফ্লেভারটা খুব উঠেছে, সুন্দর একটা ফ্লেভার আসছে র চিকেনের, ধরলেই খুলে বেরিয়ে আসছে, আমাকে কোনো এফোর্ট দিতে হচ্ছে না। এতে বোঝা যাচ্ছে খুব সুন্দর সফট হয়েছে চিকেনটা। রুটি দিয়ে আবার টেস্ট করি। একটা সুন্দর কম্বিনেশন, খেতেও খুব সুন্দর।
দেন চিত্তদার ওখান থেকে বেরিয়েই আমরা দেখলাম পুরনো kolkata র ঐতিহাসিক সেই হাতে টানা রিক্সা। তারপরে ব্রেকফাস্ট করেই kolkata র ওই ঐতিহাসিক রিক্সা দেখে আমরা পৌঁছলাম Faltu Tea Center-এ।
দেখেই অবাক লাগলো যে একটা চায়ের দোকানের নাম কেউ কী করে ফালতু tea সেন্টার রাখতে পারে। তো ওনাদের সাথে কথা বলবো আর চাটা কেমন, সত্যিই ফালতু না চাটা দুর্ধর্ষ খেতে, সেটা খেয়েই বুঝতে পারবো। তো পৌঁছে গেলাম ওখানে।
আর দোকানটা কতদিন হয়েছে?
এটা এখানে 10 বছর হয়ে যাবে।
10 বছর হয়েছে। দোকানের নাম কি প্রথম থেকেই ফালতু চাই আর ফালতু টি সেন্টারই আছে?
ফালতু tea সেন্টার।
আচ্ছা, তোমার দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের আছে ওখানে কাজু মালাই টোস্ট বা লাস্সি, কোল্ড কফি, চা।
হ্যাঁ, আচ্ছা, সবই পাওয়া যাচ্ছে মোটামুটি। ঠিক আছে।
ওনাদের কাছে চা ছাড়াও বাটার টোস্ট, মালাই টোস্ট, রুটি এসব পাওয়া যাচ্ছিলো।
চিত্তবাবুর দোকানে ব্রেকফাস্টটা করার পরই মনটা কেমন চা চা করছিল। চা খুঁজতে আমরা dacres_lane বেরিয়ে পড়লাম। চা খুঁজতে খুঁজতে চোখে পড়লো ফালতু চা। এবার মনের মধ্যে এ হলো যে দোকানের নাম ফালতু চা, চাটা সত্যি ভালো হবে, তো চাটা নিলাম, দেখা যাক কেমন হয়। নো ডাউট চাটা খুব ভালো খেতে, কিন্তু দোকানটার নাম যে কেন ফালতু চা দিয়েছে, দাদাকে গিয়ে একবার আমরা কোয়েশ্চেনটা করবো যে চায়ের নামটা ফালতু চা কেন দোকানের নামটা দিয়েছে, এত সুন্দর টেস্ট হওয়া সত্ত্বেও।
তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পাটুলির কাছে একটা হিডেন জেমস আপনাদের জন্য খুঁজে বের করব। তার জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।